আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিলে তোমাদের কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপ কবে থেকে শুরু, কিভাবে ফরম ফিলাপ করবে, লিস্ট কবে প্রকাশ হবে, অ্যাডমিশন কবে হবে, আর সেই সঙ্গে ক্লাস কবে থেকে শুরু হবে, সেকেন্ড ফেজের অ্যাডমিশনই বা কবে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক উপকৃত হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে গিয়ে দেখে নিই, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল যে সেন্ট্রালভাবে নোটিফিকেশন দেওয়া হয়েছে, সমস্ত পশ্চিমবাংলার সমস্ত কলেজে ভর্তির যে নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেখানে তোমাদের যে চার্ট দেওয়া হয়েছে একটা, সেই চার্টটা একবার স্ক্রিনে দেখে নেব এবং বুঝে নেব। স্ক্রিনে দেখতে পাচ্ছ সতেরোই জুন দু হাজার পঁচিশ তোমাদের যে শিক্ষা পোর্টাল কলেজে ভর্তির জন্য, সেই শিক্ষা পোর্টালটা দুপুর দুটোর সময় লঞ্চ করবে। এরপর দেখতে পাচ্ছ আঠারোই জুন, ব্র্যাকেটে দেখো ফ্রম টু পিএম, মানে দুপুর দুটো থেকে শুরু, চলবে পয়লা জুলাই পর্যন্ত দু হাজার পঁচিশ। রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশন, তাহলে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে আঠারোই জুন দুপুর দুটো থেকে। এরপর দেখো ছয় জুলাই, ছয় July publication of the college institution wise and course program wise merit list and seat allotment, তোমাদের যে লিস্ট প্রকাশ হবে সেটা ছয় জুলাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি আঠারোই জুন আমাদের রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন শুরু হবে, ছয় জুলাই আমাদের মেরিট লিস্ট প্রকাশ হবে, আর ছয় থেকে বারোই July admission against seat allotment, অর্থাৎ ছয় জুলাই থেকে বারোই জুলাই পর্যন্ত তোমরা অ্যাডমিশন হতে পারবে। এরপর দেখো সতেরোই জুলাই, সতেরোই জুলাই অ্যাডমিশন, তার মানে কি বারো তারিখ পর্যন্ত তোমাদের অ্যাডমিশন হয়ে যাবে, তারপরে অ্যাডমিশন স্টপ হয়ে যাবে। এরপর সতেরোই জুলাই যে সিটগুলি পড়ে থাকবে বা যারা মানে কোন কলেজে কত সিট বাকি রইল, এই সমস্ত বিষয় নিয়ে একটা আপগ্রেড আবার দেওয়া হবে কলেজ থেকে, কত সিট কোন কলেজে বাকি থাকলো, একটা আপগ্রেড রাউন্ড চলবে। এরপর দেখো সতেরো থেকে কুড়ি জুলাই পর্যন্ত admission against seat allotment in the upgrade round. এরপর আবার সেকেন্ড রাউন্ড তোমাদের যেটা অ্যাডমিশন চলবে সেটা হলো যারা হয়তো ভর্তি হতে পারলে না তারা সতেরোই জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত যে আপগ্রেড রাউন্ড চল থাকলো আর কি, আপগ্রেড রাউন্ডে যে সিটগুলি রইলো সেই সিটগুলিতে ভর্তি হতে পারবে। এরপর চব্বিশ থেকে একত্রিশ জুলাই পর্যন্ত ফিজিক্যাল ভেরিফিকেশন। তোমরা যে ডকুমেন্টস দেবে সেগুলি তো সবই সাবমিট করবে অনলাইনে, কিন্তু তুমি সঠিক ডকুমেন্টস দিয়েছো দিয়েছো কিনা সেগুলি ভেরিফিকেশন হবে ম্যানুয়ালি। তাই তোমার কলেজে এই ম্যানুয়ালি যে ভেরিফিকেশন বা ফিজিক্যাল ভেরিফিকেশন এটা চলবে চব্বিশ থেকে একত্রিশ জুলাই পর্যন্ত। এরপর পয়লা আগস্ট দু হাজার পঁচিশ class will start for new session দু হাজার পঁচিশ ছাব্বিশ। দু হাজার পঁচিশ ছাব্বিশের যে নতুন শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এরপর যারা এখনো ভর্তি হতে পারোনি তাদের জন্য সেকেন্ড ফেজ আবারও অ্যাডমিশন হবে। সেকেন্ড ফেজে মানে ক্লাস শুরু হওয়ার পর যারা এখনো ভর্তি হতে পারোনি যে কোনো কারণবশত, তো তাদের জন্য আবারও একটা ফর্ম ফিল আপ হবে এবং যারা ফর্ম আগে থেকে ফিল আপ করেছো কিন্তু কোনো কারণে ভর্তি হওনি তারাও, তাদের দুই আগস্ট দেখো first publication of institution wise and course program wise vacancy list across the state after the uh, completion of the first phase of the uh, centralized admission দু হাজার পঁচিশ ওয়ান এক আট দু হাজার পঁচিশ। তাহলে এক আট দু হাজার পঁচিশ পর্যন্ত এই ফেজটা চলবে তোমার সেকেন্ড ফেজ। তো সেকেন্ড ফেজে যারা ভর্তি হতে পারোনি এখনো তাদের জন্য আবারও একটা তোমার লিস্ট প্রকাশ হবে। এখানে বলা হয়েছে দুই থেকে এগারোই আগস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। যারা অ্যাপ্লিকেশন করনি তারাও এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে, বা যারা আগে থেকে অ্যাপ্লিকেশন করেছো কোনো কারণে ক্যান্সেল হয়েছে বা অ্যাডমিশন হওনি, বিভিন্ন কারণবশত তোমরা অ্যাডমিশন হতে পারোনি, তাদের জন্য এই সেকেন্ড ফেজে এটা তোমার অ্যাডমিশনটা চলবে, মানে ফর্ম ফিল আপ চলবে আর কি দুই থেকে এগারোই আগস্ট পর্যন্ত। বা যারা ফর্ম ফিল আপ করেছো তাদেরও ফর্ম ফিল আপ পরে করা লাগবে না, কিন্তু যারা ফর্ম ফিল আপ করনি তাদের জন্য আবার ফর্ম ফিল আপ করা লাগবে দুই থেকে এগারোই আগস্ট পর্যন্ত সেকেন্ড ফেজে। এরপর চোদ্দোই আগস্ট চোদ্দোই আগস্ট আবারও একটা লিস্ট প্রকাশ হবে, অর্থাৎ যারা ভর্তি হতে পারোনি বা যারা নতুন অ্যাডমিশন করলে মানে ফর্ম ফিল আপ করলে তাদেরকে নিয়ে একটা মেরিট লিস্ট আবারও প্রকাশ হবে সেকেন্ড ফেজের চোদ্দই আগস্ট। এরপর চোদ্দ থেকে সতেরোই আগস্ট পর্যন্ত এই যে সেকেন্ড ফেজের যে লিস্ট প্রকাশ হলো, এই লিস্ট অনুযায়ী আবারও ভর্তি শুরু, সেটা চোদ্দ থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। এরপর একুশ August publication on institution wise and course program wise seat allotment in the upgrade round. এবার সেকেন্ড ফেজের ক্ষেত্রেও আবারও আপগ্রেড হবে, যে সিটগুলি পড়ে রইল, কোন কলেজে কোন সাবজেক্টে কি কি সিট বাকি রইল সেগুলির উপরে আবারও একটা আপগ্রেড হবে। এরপর একুশ থেকে চব্বিশ August admission against seat allotment in upgrade round. এই যে আপগ্রেড রাউন্ড, সেকেন্ড ফেজের যে আপগ্রেড রাউন্ড, এখানে যে সিটগুলিতে ফাঁকা রইল সেই ফাঁকাগুলিতে ভর্তির জন্য তোমার অ্যাডমিশন চলবে একুশ থেকে চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। এরপর আঠাশ আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমার চলবে ফিজিক্যাল ভেরিফিকেশন, যেটা তোমার ডকুমেন্টস যা সাবমিট করেছো তুমি সেগুলো সঠিক কিনা তা কলেজে গিয়ে তোমাকে ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ অরিজিনাল তোমাকে দেখাতে হবে। এরপর তোমরা আবার ক্লাস শুরু করবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে share করো।